चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा।
সো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। আজ হচ্ছে শিবরাত্রি, আমি চলে এসেছি পুজো দিতে, আর আমার হাতে আছে প্রসাদ, আর ওই যে ভোলে বাবা আছে ওখানে। তো এখন পুজো পাশা করব। আর যদিও সকাল থেকে ভিডিও শেয়ার করা হয়নি, এখন ভাবছি যে একটু শেয়ার করে দেব। তো বেশি ব্লগটা বেশি বড় হবে না, ব্লগ হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর কি কি হচ্ছে। এই হচ্ছে বাবার মন্দির। যদিও আগে একটু মানে বাবা একটু ভাঙা ফোটা দেওয়ালের মাঝখানে অবস্থান করতো, এখন একটু নতুন করেছে, নতুন যাই হোক নতুন বানিয়েছে ঘরটা। সবাই দেখো অলরেডি পুজো করে দিয়েছে, আর এখন আমি এসছি, আমি পুজো দেব।
তো হে বন্ধুরা, তোমরা কারা কারা শিবরাত্রি করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো মন্দিরে এসে পুরোহিত মশাই আমাকে বলছেন এগুলো সব পরিষ্কার করতে, তাই আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। তখন আমি গিয়েছিলাম, তখন দেখলাম শুধুমাত্র আমি একাই আছি। পুরোহিত মশাই বললেন কি আর দুজন আসুক, তারপর না হয় পুজো হবে। তো তা দেন তারপর দুজন এসছিলো, তো আমরা সবাই মিলে আর কি পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। আমাদেরকে পুরোহিত মশাই যেরকম যেরকম বলছিলেন আমরা সেরকম সেরকমভাবেই করছি। প্রথমে আমাদেরকে ঘি মধু মাখাতে বললেন, তারপর জল ঢালতে বললেন। আমি নাকি শুনেছি শিবরাত্রি পুজো রাত্রিবেলায় হয়, তো তোমরা একটু কমেন্টে জানাবে তো কারা কারা রাত্রেবেলায় পুজো করলে আর কারা কারা দিনের বেলায় পুজো করলে। আমি তো দিনের বেলায় পুজোটা সেরে ফেলেছি, আর তোমরা কখন করেছো সেটা অবশ্যই আমাকে জানিও।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा।
ইদমর্ঘম নমঃ শিবায় নমঃ। এতৎ মাঝমণি যোগ্যং নমঃ শিবায় নমঃ। এতং সানি যোগ্যং নমঃ শিবায় নমঃ। এসং ধূপং নমঃ শিবায় নমঃ। এসং দীপং নমঃ শিবায় নমঃ। এস ফলমিষ্টান্ন নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। এস সচন্দনম বেল্লিপত্রং নমঃ শিবায় নমঃ। ছড়িয়ে দাও সব ফুল একসাথে। আবার শঙ্কাশং কাশ্যপিয়ং মহাদুতিং ধন্তারিং সর্ব পাপঘনম প্রণতস্মি দিবাকরম।
सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা করেছে এই যে মা ভিডিও করেছে, জানি না কীরকম ভিডিওটা হয়েছে। একবার দেখলাম ফোনটা এরকম করে করছে, একবার এরকম করে করছে।
আমাদের তিনজনের ফটো তোলা একটা।
আর এই যে আমরা তিনজন মিলে এসেছি, আমি পুজো দিচ্ছি আর আমার সাথে দুজন বডিগার্ড এসছে। তো চলো এরপরে ঘরে পুজো টুজো করবো, তারপর দেখা হচ্ছে। তো এখন আমি এই যে ফল প্রসাদ নিয়ে বসে গেছি, যেহেতু আজকে সারা দিন ভাত খাবো না, আজকে এই ফল টল খেয়ে থাকবো। আর বরবাবু দেখো এখানে ভাত খাচ্ছে। তো চলো, খুব জোর খিদে পেয়েছে, এগুলো খেয়ে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা আমরা এখন এই যে লুডো খেলতে বসেছি, দুজন মিলে লুডো খেলছি। আর দুবার ওকে হারিয়েছি, ও আমাকে একবার হারিয়েছে। তো চলো আরও খেলবো আর রাতটা এরকম করে পার করবো। তো আজকে ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।